আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভোরে ভোরে উঠে গেলাম, কারণ কি জন্যে উঠে গেলাম ভোরে, বাড়ির নিচে আমার মেজো ভাই প্রত্যেক বৃহস্পতিবারে গরিবের জন্যে কিছু খাবার রান্না করা হয়। তো প্রত্যেক দিন আমি দেখি, কিন্তু একদিনও তুলে ধরা হয় না। আজকে আমি সে রান্নাগুলা তুলে ধরবো। তো চলেন নিচে যাই, ওরা কি জন্যে রান্না করে, কোথায় দেয়, কি দিয়ে রান্না করে, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাচ্ছি। ও, ওই যে তো কাটে। ও, ও, আপনি তো ইয়ে রান্না করছিলেন। তা আজকে কি রান্না করবেন?
আজকে খিচুড়ি,
খিচুড়ি। কি কি দিবেন খিচুড়ির সাথে?
সবজি, মিষ্টি কুমড়া, গাজর, আলু, হ্যাঁ, মাংস আছে 5 কেজি।
মাংস দিবেন না? মাংস আছে। তো তেহারি রান্না করছিলেন ওই দিন, তেহারিটা অনেক মজা হয়েছে,
হ্যাঁ, তেহারি প্রতিদিনই ভালো হয়।
প্রতিদিন ভালো হয়।
হ্যাঁ, ওই সরষের তেল দেওয়া হয় তো।
সরিষার তেল দিয়ে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, পুরানা পুরানা, ওই যে এই যে এনে দিলাম হাফ লিটার, আর বাকিটা সয়াবিন।
তো আজকে কি? হ্যাঁ, পুরানা। ও আচ্ছা, আপনি এই খিচুড়ির সাথে সসও ইউজ করেন?
হ্যাঁ,
সস কেন দেন?
সসটা ওই যে টমেটো যে সসটা দিয়ে দিই।
ও, ইয়ে সসের টেস্ট বাড়ায়। ও, জানতাম না তো। তা আপনি ইয়ে করেন না, এই যে সস ইউজ করবে, এটা টমেটো সস, কি কি ইউজ করবেন, কি কি মশলা ইউজ করবেন? এখানে আছে কি ডাল,
এলাচি, দারচিনি, মুসুর ডাল আর মুগ ডাল
দুইটাই ইউজ করবেন, মশারি আর মুগ ডাল।
দুইটাই।
ও আচ্ছা, এখানে মশারি। তো মশারি কয় কেজি নিছেন?
2 কেজি, এটা 3 কেজি,
আর এটা কয় কেজি চাউলের রান্না করবেন?
চাল 15 কেজি।
15 কেজি। আপনি প্রত্যেক বৃহস্পতিবারে রান্না করেন?
হ্যাঁ,
ও, একদিন খিচুড়ি, একদিন তেহারি, আর একদিন
একদিন তেহারি, আর একদিন না, দুইটাই।
এই তেহারি খিচুড়ি, তেহারি খিচুড়ি।
আর খিচুড়ি,
ও, তা এনে কি কি আনছেন? আলু, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি আর কি?
বরবটি আছে, আর কিছু আর সবজি নাই, আর সবজি এখন বাইরে নেই, পেঁপে পান্তা নাই।
ও, এই তিনটা। পেঁপে দেন না কেন? পাঞ্চা লাগে। ও না, আপনার রান্না তো ভালো। ওর ইয়েতে রান্না করছিলেন, ও মুসলমানিতে।
হ্যাঁ, সব সময় রান্না করি।
তো দুই তেল কেন? এইটাও আবার এটাও?
এইটা আর কি ছোট, ওটা ছোট একটা, মানে 2.5 লিটার লাগে তো।
ও, তো আপনি কখন রান্না শুরু করবেন?
এই তো আর আধা আধা ঘন্টা এক ঘন্টা।
আরও 1 ঘন্টা পরে।
হ্যাঁ
ও, আগে পেঁয়াজ টেয়াজ কাটবেন,
হ্যাঁ, সব রেডি করে পরে চলে যাবে।
বাটা মশলা দেন,
না, বাটা মশলা না, সব ব্লেন্ডার।
ব্লেন্ডার করবেন পানি দিয়া।
হ্যাঁ, সব ব্লেন্ডার, পানি
ও, রান্না করবেন কোন জায়গায়?
এই যে।
এই জায়গায় লাড়কি দিয়া, ওই গ্যাসের চুলা।
না না, গ্যাস গ্যাস
যখন মাংসটা শুকাই আসে সসটা দেন কেন?
হ্যাঁ, ওইটা
টেস্ট বাড়ে।
ফ্রেশ বাড়ে,
ও আচ্ছা, জানতাম না আসলে, আপনার থেকে রেসিপিটা নিয়ে নিলাম। সস দিলে টেস্ট বাড়ে।
ফ্রেশ বাড়ে।
খিচুড়িতেও দেন, তেহারিতেও দেন, আর রোস্ট পাকাইলে
হ্যাঁ, রোস্ট পাকাইলেও যায়।
যায়। ও, আপনাদের রোস্ট এত মানে মজা হয় কেন? কি ইউজ করেন এই সসের কারণে না
সসের কারণে, আমরা সব মশলার কারণে। আপনারা দেখা যায় বাসায় পেঁয়াজ ব্লেন্ডার করে নেন, আমরা কিন্তু পেঁয়াজ ব্লেন্ডার করে নিই না।
কি করেন?
আমাদের পেঁয়াজ পাতলা করে কাইটা ভাইজা নিই, বেরেস্তা করে নিই, তার জন্য এই রোস্টের ওই সেন্টটা, আর কাঁচাটা ওরকম সেন্ট আসবে না,
বেরেস্তা করে নেন, কইরা পরে দেন। ও, পাঞ্চা পাঞ্চা আসে।
কাঁচা মাংস।
তো দর্শক, উনি আগে পেঁয়াজ সব ময় মশলা এগুলা সবজি সব কিছু কাটবে, কাটার পরে তারপরে উনি রান্না বসাবে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। নর্মাল জিরা, ও এটারে এমনকি আপনি পাউডার করবেন? এই আপনি কোথায় কোথায় বিলান এই খিচুড়িটা? আপনি কোথায় কোথায় দেন?
ও এক নম্বর নিজের মা বাবাকে এনে বেশি।
হ্যাঁ, কবরস্থানে দেন,
আর শালি নিয়ে যাচ্ছে মাথা শালি মাথা ইয়ানা 300 টাকা আর তিন জায়গাতে।
শাহ আলী মাজারে দেন, আর এই যে গরিব গরিবরে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা আপনি প্রত্যেক বৃহস্পতিবারে দেন? আচ্ছা,
এটা নিজের বাইরে তখন অর্ডার দেয়, আবার বন্ধ করলে অর্ডার দেয়, তখন কত হয়।
প্রত্যেক বৃহস্পতিবারে দেন,
হ্যাঁ, এ পর্যন্ত দিয়ে আইছি 3 মাস।
3 মাস পর্যন্ত দিতেছেন। ও আচ্ছা, গরিবের জন্য দেওয়া হয় কবরস্থানে, মাজারে, আর এইদিকে আশেপাশে গরিব।
আর আশপাশে করে যারা পায়ে রিক্সা, অটো না, পায়ে রিক্সা যাতে করে না, সব মিলে একসাথে খিচুড়ি বা করে।
আচ্ছা,
আর গরু
তা আপনি কত মানুষের করেন?
আমি নিচে 200, 3 ভাগ ইয়ানো 200, উপরে দিই 3 ভাগ, এক ভাগ উপরে আর নিচে 2 ভাগ 200।
মানে কত মানুষের আয়োজন? 200 লোকের ম্যানেজমেন্ট করে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, সব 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 মিলায়, ঠিক আছে, সব মিলায় সবসময় 200 লোকের গরুগুলারে খাওয়াই।
ও, 200 লোকের। এখন এই যে এগুলা এই যে জিরা আর ইয়ে পাউডার করে নিছে, একদম পাউডার হয়।
এই যে চালটা আমরা পাকাইতেছি বিএপি চাল।
নাজির সাহেব,
হ্যাঁ, নাদির চাল, নাদির চাল, বিএপি চাউল।
আসলে কয়জনে এরকম করে না, এই যে গরিবের কথা চিন্তা করে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার মেজো ভাই সবসময় গরিবের পাশে থাকে, এই যে গরিবের জন্য চিন্তা করে, ওরা ভালো মন্দ খেতে পারে না।
প্রতি বিশুদ্ধ 200-250 লোক।
হ্যাঁ, তো প্রত্যেক বৃহস্পতিবার এই যে এতগুলা লোক খাওয়ায়, দেখেন তার মনটা কত বড়, যে আমরাও খাই, গরিবে ভালো মন্দ খেতে পারে না, সেজন্যে প্রত্যেক বৃহস্পতিবারে গরিবের জন্যে তেহারি মানে বিরিয়ানি, খিচুড়ি এগুলো করে দেয়। যাক আলহামদুলিল্লাহ, এগুলো অনেক ভালো উদ্যোগ। আজকাল তো এগুলো দেখাই যায় না। কতজন এতিমখানা, এতিম আছে কতজন এইখানে এতিমখানায়?
এটা তো নিজে লাগে না। আর এরা তো ভালো মন্দ খায় গরিব
কোনটা কোনটা
এতিমের কিন্তু দেশের এতিমেরা খায় না, ওরা পায় না, গ্রামের বাড়িতে পায় না, ঢাকা শহরে পায়, দেয় বিভিন্ন জায়গা থেকে, কিন্তু দেশের এতিমরা পায় না, এটা সত্যি কথা।
এরা খায় না।
আচ্ছা, দেশে ধরেন 50 জন এতিম খাওয়াইতে হলে এস্টিমেট কত লাগবো?
কি কি খাওয়া?
এই ধরেন দেশে তো আর এত করে না, মাংস ডাল,
না,
সাদা ভাত, সাদা ভাত।
হ্যাঁ সাদা ভাত মাংস ডাল এই কিরকম লাগতে পারে?
ওই 10.5 কেজি
হ্যাঁ
গেল,
গোসও ধরেন এরকম 10 কেজি,
10 কেজি। আর ডাল
4-10 কেজি,
ডাল 2 কেজি,
আর হাড্ডি উডি দিয়ে
আর চাউল লাগবে কত কেজি?
10 কেজি,
10 কেজি লাগবে না, 8
আর বেশি,
10 কেজি ধরেন।
কেজি লাগবে।
8 কেজি।
আচ্ছা 10 কেজি ধরেন।
তা কিরকম কিরকম ধরেন খরচ হইতে পারে?
মানে এটা গোস হিসাব করলে
মাংসই তো বেশি না, 50 জন ধরলাম তো, 50 জনে
মেন হচ্ছে মাংস
তাহলে তো গোস আপনার ইয়ে
কয় কেজি মাংস
10 কেজি 8,000 টাকা,
8,000 টাকায়
আর সাথে আলু দিবে 15-20 হাজার টাকা।
এই 20,000 ধরিয়ে
না তাহলে দেশের এতিমগুলারে খাওয়ানোর চিন্তা করতেছি আমি।
ইয়ে তো
যাক, মানুষের রুর দোয়ায় আল্লাহ আরও বাড়ায়, সেটা সত্যি কথা।
আল্লাহ দেয়।
কারোরে খাওয়াইলে কখনো কমে না, আরও বাড়ে। এই যে সে যে এই উদ্যোগটা নিয়ে গরিবের খাওয়ায়, এরকম কয়জনে করে, কয়জনের মন আছে
ও না মাজার গেলে দেখা অনেকে খাবার, হ্যাঁ দেখ ভরিয়ে আনে,
খাওয়ায়?
অনেকে খায়।
হ্যাঁ অনেকে খাবার কিনা, তাদের টাকা অভাব নেই, বড় ব্যবসা। ওই যে না কাছে আসে
কিন্তু কবরস্থানে দেয়নি মানুষ, আর দেয় না।
না বেশি তো মাজারে গেলে তাহলে আমরা তো বেশি হিয়া একবার সিরিয়ালে বসাই,
ও ও বসাই খাওয়ায়।
বসে হাতে হাতে দিয়ে দিই।
ও
ও আগে তো পানিও দিছে, এক প্যাকেট এক পানি একবার।
আচ্ছা, এখন আর পানি দেয় না।
ধরে গেছে।
আরো অন্ধকার হয়ে গেল।
আজকে খিচুড়ি, এটা কিরকম ভারী দেখি। ও মা, বার আছে তো,
বাড়ি আছে, বাড়ি আছে।
ঢেলে নিয়ে নেক। টক দই দিয়ে এখন নাড়ানাড়ি করবে। এখন গোশ ঢেলে দিচ্ছে। এটা এত ভারী দর্শক, এত ভারী এই জিনিসটা, ওনারা কিভাবে লাড়ে। ও সবজিগুলোর মধ্যে পানি আসছিল, এখন চাউল ঢালি দিছেন। সবজি গলবে না তো,
কিছু করলে কিছু থাকবে, না করলে তো আর
কিছু থাকবে। দেখো এক পাতিলে হয়ে গেছে। কোনটা হয়ে গেছে?
সব হয়ে গেছে।
এইটাও হয়ে গেছে। এই দেখ এখন শুধু বাড়াবাড়ির কাজ। ও দেখ কি সুন্দর হয়ে গেছে সব। এই যে এখন শুধু বাড়াবাড়ির কাজ আর সব রেডি।